জয় জগন্নাথ। আজকে রথযাত্রা, তাই আমার ছেলে মেয়ের ছোট্ট রথটা বেরিয়ে পড়েছে রাস্তায় বের করতে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে যাচ্ছে মাসির বাড়ি। তো আমার ছেলে মেয়ে দুজনেই টানতে যাচ্ছে। এগুলো পাড়ার বাচ্চাগুলো এসেছে, ও রথ সাজিয়েছে, দেখতে এসেছে। এই যে এবার লেগে পড়বে আমার ছেলে মেয়ে দুজন। আজকে যাচ্ছে, বাবা নিয়ে যাচ্ছে ওদের ঘুরতে। বাবা তো কিছুতেই যাবে না, আমি বলছি আমিও যাব না। তাই বাবা বলছে চল আমি তাইলে নিয়ে যাই, মা যাবে না যখন চল। এই যে ছেলে মেয়ে দুজনের রথ টানছে, কেমন হয়েছে ওদের রথটা সাজানো একটু কমেন্ট করে বলো। এই যে নিয়ে যাচ্ছে বাবা, রেগে মেগে যাচ্ছে যে আমাকেই যেতে হচ্ছে হেনা তেনা করে। বাচ্চাদের সঙ্গে যেতে তো হবেই বলো, সব বাচ্চারা টানছে, আমার বাচ্চারা কেন টানবে না, তাই না? এই দেখো রথ ঘুরে চলে আসলো মাসির বাড়ি থেকে, ঘুরে টুরে আবার বাড়ি চলে আসলো। বাচ্চাদের আর কি নেবে, এই যে প্রসাদ দিচ্ছি আমি। সবাইকে শুভ রথযাত্রা, সবাই জিলেপি পাঁপড় খেয়ে নিও। এই যে মেয়েটা আবার টেনে টেনে আনন্দ করছে, দেখতে পেয়েছো? আমাদের এখানে বিশাল বড় রথের মেলা হয়, তো আমরা বেরিয়ে পড়লাম রাতের দিকে রথের মেলা যাব বলে। মেয়ে তো সেজে গুজে চুড়ি টুড়ি পরে একবারে রেডি সেডি একবারে, ও তো যাবেই, কখন থেকে বলছে আমাকে রেডি করো রেডি করো, মেলায় যাব মেলায় যাব। তার আগে জিলেপি পাঁপড় নিয়ে এসেছিলো, খাওয়া হয়ে গেছে আমাদের সন্ধ্যের সময়। এখন ঘড়িতে বাজে 9টা, 9টার সময় যাচ্ছি, কারণ রান্নাবাড়ি করে রেখে তারপরে যাচ্ছি। মেলায় কিছু খাবো না, আমরা সন্ধ্যের সময় জিলেপি পাঁপড় খেয়েছি, তাই ভাবলাম আজকে কিছুই খাবো না মেলাতে। তারপর মেলাতে যা ভিড় হয়, অসম্ভব খাওয়াটা, দুটো বাচ্চা নিয়ে সামলাতেই পারি না, আর খাওয়া তো দূরের কথা, তাই না? এই যে একজনকে বাবা নিয়ে যাচ্ছে, একজন আমার হাতে আছে, তার সঙ্গে যাচ্ছে মা। চললাম মেলার দিকে। মেলার ভিতরে কত কত ভিড় হয়েছে দেখো। ওই দিকটা আমরা যাইনি, এই পারেই ছিলাম, ওই পারে যাইনি। ওই পারেই মেলাটা বসেছে। এই যে এই দিকেও কিছু বসেছে, এই যে জিরাফ বসেছে, কিছু পুতুল খেলনা টেলনা এইদিকে অল্প স্বল্প বসেছে। তো আমরা মেলায় ঘুরিনি, এত ভিড় দেখে আমরা চলে গেলাম মলে। মলে কিছু বাচ্চাদের খাবার নেওয়ার ছিল, বাচ্চাদের বিস্কুট কেক এইসব ছিল না, তো গেলাম একবারে নিয়ে চলে আসলাম। রথতলায় গেলাম যখন, মেলায় আর ঘোরা হলো না। ছেলে বোধহয় লাস্টের দিকে গেছিলো বাবাকে নিয়ে, আমরা চলে আসলাম, আমরা তিনজনও, আর ও বাবার সঙ্গে গেছিলো। এই যে মলে গেলাম, মলে চলে গেলাম, যা ভিড়, ওরে বাবরে, মেলার মধ্যে ঘুরতেই পারবো না আমরা, তার মধ্যে আবার প্রচণ্ড গরম। চলে গেলাম এসির হাওয়া খেতে মলে। এই যে কিছু করেছি, এখনও বাকি আছে। এই যে ছেলে মেয়ে উঠে পড়েছে, ছেলেটা নামবে বলে দাঁড়িয়েছে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেলা থেকে নিয়ে এসেছি একটা বেলুন মেয়ের জন্য, ছেলেও নিয়ে এসেছে একটা খেলনা মেয়ের জন্য, আর নিজের জন্যও খেলনা নিয়ে এসেছি। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।